HS 4th semester Ajitesh বন্দ্যোপাধ্যায়ের লেখা bangla natok নানা রঙের দিন নিয়ে আলোচনা করব। এই আলোচনায় থাকবে অতি সহজে পুরো নাটকের উৎস ও সংক্ষিপ্তভাবে বিষয়বস্তু, যা তোমাদের নাটকটিকে জলের মতো পরিষ্কার করে দেবে বোঝার ক্ষেত্রে। আর এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেগুলো উত্তর সমেত আমি তোমাদের সামনে তুলে ধরব। আর এই প্রশ্নগুলো ছাড়া অন্য প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে না এই অধ্যায় থেকে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। উৎস: ajitesh bandopadhyay রচিত নানা রঙের দিন নাটকটি বিখ্যাত রুশ সাহিত্যিক আন্তন চেখভের সোয়ান সং নামক একটি একাঙ্ক নাটক অবলম্বনে রচিত। চেকফের এই মূল নাটকে একজন বৃদ্ধ অভিনেতার জীবনের হতাশা, একাকিত্ব ও স্মৃতি রোমন্থন ফুটে উঠেছে, যা ajitesh bandopadhyay তার নাটকে ভারতীয় প্রেক্ষাপটে রূপান্তর করেছেন। বিষয়বস্তু: এই নাটকের বিষয়বস্তু একজন বৃদ্ধ অভিনেতার জীবনের আশা, হতাশা, সাফল্য ও ব্যর্থতার এক করুণ চিত্র। রজনীকান্ত চট্টোপাধ্যায় নামের এই অভিনেতা একসময় পুলিশে চাকরি ছেড়ে এসেছিলেন শুধুমাত্র অভিনয়ের প্রতি ভালোবাসায়। যৌবনে তিনি খ্যাতি, প্রশংসা আর দর্শকের অগণিত ভালোবাসা পেয়েছিলেন। প্রৌঢ় বয়সেও সেই সাফল্য অনেকটাই ধরে রেখেছিলেন, কিন্তু জীবনের একাকিত্ব আর পারিবারিক বন্ধনহীনতা তাকে গভীরভাবে বিষণ্ণ করে তোলে। তিনি বুঝতে পারেন দর্শকরা কেবল নিজেদের আনন্দের জন্য প্রেক্ষাগৃহে আসে এবং মনোরঞ্জন শেষে নিজের ঘরে ফিরে যায়। অভিনেতার ব্যক্তিগত জীবনের সুখ দুঃখ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। রজনীকান্ত উপলব্ধি করেন একজন অভিনেতার জীবনে প্রেম বা বিয়ে সম্ভব নয়, কারণ সমাজ অভিনেতাকে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে স্বীকার করে না। তার ভালোবাসার নারীও দূরে চলে গিয়েছিল শুধুমাত্র তার পেশার কারণেই। তখন তার মনে হয় অভিনয় একটি পবিত্র শিল্প। এই ধারণা সম্পূর্ণ ভুল। একজন অভিনেতার জীবন আসলে অনেক দুঃখ, বেদনা আর হতাশায় ভরা। মানুষ তার অভিনয় দক্ষতার প্রশংসা করে, কিন্তু তার ব্যক্তিগত জীবন পড়ে থাকে গভীর অন্ধকারে। এক রাতে শূন্য প্রেক্ষাগৃহের মঞ্চে দাঁড়িয়ে রজনীকান্ত তার অভিনয় জীবনের স্মৃতিগুলো দেখতে পান। দুঃখে আর হতাশায় তিনি মগ্ন হয়ে যান। তবুও প্রম্পটার কালীনাথকে সঙ্গে নিয়ে তিনি মঞ্চে রিজিয়া ও শাহজাহান নাটকের সংলাপ আওড়াতে থাকেন।
এতে তার তারুণ্যের দিনগুলোর মধুর স্মৃতি ফিরে আসে। তিনি বুঝতে পারেন সবকিছু এখনও শেষ হয়ে যায়নি। শিল্পকে যদি মন থেকে ভালোবাসা যায়, তাহলে শিল্পীর কখনো মৃত্যু হয় না। বয়স বাড়লে শারীরিক সমস্যা হওয়া স্বাভাবিক, তাতে দুঃখ পাওয়ার কিছু নেই। জীবনের এই শেষ পর্যায়ে এসে রজনীকান্ত শিল্প আর জীবনের স্বাভাবিকতাকে এক করে দেখতে শেখেন। এবারে আমি এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করেছি তা উত্তর সমেত তোমাদের সামনে পিডিএফটি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। প্রয়োজনে তোমরা খাতায় তুলে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। একটা গুরুত্বপূর্ণ কথা, যদি এই ভিডিও থেকে তোমাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, তাহলে সেই উপকারের মূল্য সহ একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে যেও, কেননা তোমাদের এই ভালোবাসার মাধ্যমে আমরা নতুন ভিডিও তৈরির আগ্রহ পাই। তোমাদের যদি এই প্রশ্ন উত্তরগুলো দেখতে বা বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো, যার লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যেখানে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো বিনামূল্যে পেয়ে যাবে।